আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলো ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম সম্পর্কিত সমস্যার একশো আশি পৃষ্ঠার ছয় দশমিক দুই দশমিক নয় নং প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করি, দেখি আমাদের প্রশ্নে কি বলা আছে। আচ্ছা, এই যে ছয় দশমিক দুই দশমিক নয়, এখানে আমাদের বলা আছে যে চিত্রের বিমটির এসএফডি এবং বিএমডি অঙ্কন করো বা আঁকো। আচ্ছা, এই যে এইটা হলো আমাদের চিত্র, তার মানে এটা হলো আমাদের লোডিং ডায়াগ্রাম। তো লোডিং ডায়াগ্রামটা প্রথমে আমরা খাতায় তুলে নিলাম সুন্দরভাবে। খাতায় তুলে নেওয়ার পরে আমরা এখানে দেখি কি কি আছে। তো আমরা দেখতে পাচ্ছি এ বিন্দুতে একটা সাপোর্ট রয়েছে এবং এইখানে এটা হলো কি বিন্দু আমাদের, এখানে বিন্দুটা উল্লেখ করা নাই, আমরা সি বিন্দু ধরতে পারি, সি বিন্দু, এটা বি বিন্দু দেওয়া আছে, আর এটা ধরতে পারি ডি বিন্দু। আচ্ছা, সি বিন্দুতে আমার আমরা এখান থেকে দেখি যে এই যে যে মেন বিম, এই বিম থেকে এক মিটার দূরে একটা ক্যান্টিলিভার টাইপের বিম গিয়েছে, সেই বিম থেকে আবার বাম দিকে ক্যান্টিলিভার টাইপ অর্থাৎ দুই মিটার দৈর্ঘ্যের আরেকটা বিম বের হয়েছে, এবং এই যে যে দুই মিটার আসলো তার মাথায়, তাই না, ঠিক আছে না, যে তার মাথায় ছয় কিলো নিউটন বল কাজ করতেছে, এটা আমরা বুঝতে পারলাম। আচ্ছা, এবার আসি বি বিন্দুতে। বি বিন্দুতে কি আছে, আরেকটা সাপোর্ট রয়েছে এবং বি থেকে ডি পর্যন্ত সমভাবে বিস্তৃত লোড রয়েছে। হ্যাঁ, সমভাবে বিস্তৃত লোড বা যাকে আমরা ডিস্ট্রিবিউশন লোড বলে থাকি। এখন যে এগুলো তো সব কম বেশি বল দেওয়া আছে, এগুলো আমরা বুঝতে পারছি। এখন সি বিন্দুতে যদি আমরা খেয়াল করি, এইখানে এই যে ছয় কিলো নিউটন বলটা, এই বলটা এই যে ক্যান্টিলিভার টাইপের যে অংশটা আছে এর এই অংশে প্রেশার দিচ্ছে, ঠিক আছে। তো যেহেতু এই ক্যান্টিলিভার অংশের মানে মাথায় এইখানে প্রেশার দিচ্ছে, এই প্রেশারটা যে লাগবে কোথায়, বিমের এইখানে, হ্যাঁ, এবং এই অংশটা আবার প্রেশার দিবে কোনটা, এই অংশটাতে। তার মানে এই যে ছয় কিলো নিউটন বল একদম এই সি বিন্দুতে কি হিসাবে কাজ করছে, পয়েন্ট লোড হিসেবে কাজ করছে, ঠিক আছে। তো ছয় কিলো নিউটন বল সি বিন্দুতে আমাদের পয়েন্ট লোড হিসেবে কাজ করলো। আবার এই ছয় কিলো নিউটন বল এই যে বিমের যে অংশটা আছে, এই অংশটা যদি এখানে প্রেশার দেয়, তাহলে এই বিমটাকে কি কীভাবে এভাবে ঘুরাইতে চাইবে না, হ্যাঁ, প্রেশার দিয়ে বিমটাকে এইভাবে বাঁকাইতে চাইবে বা এইভাবে ঘুরাইতে চাইবে, তাই না?
তো আমরা জানি যে বল বিমের কোনো অংশকে বা বিমকে ঘুরাইতে চায় তাকে কি বলে? মোমেন্ট বলে। তাকে কি বলে? মোমেন্ট বলে। তার মানে এই ছয় কিলো নিউটন বল ঠিক যেভাবে সি বিন্দুতে পয়েন্ট লোড হিসেবে কাজ করছে, ঠিক সেম পরিমাণ বল বা একই বল এই সি বিন্দুতে কি হিসেবে কাজ করবে? মোমেন্ট হিসেবে কাজ করবে। ঠিক আছে, তার মানে এই লোডিং ডায়াগ্রামকে আমাদের একটু ভেঙে নিতে হবে। তো আমরা দেখি ভাঙার চেষ্টা করি, তো বিষয়টা কেমন হয় যে এটা আমাদের মেইন বিম, ঠিক আছে, এ বিন্দুতে হলো সাপোর্ট, হ্যাঁ সাপোর্টটা দিয়ে দিলাম। আচ্ছা, এ বিন্দু, এখন আসি এই সি বিন্দুতে। তাহলে কি বলছি, এই ছয় কিলো নিউটন বল কি হবে? একদম পয়েন্ট লোড হিসেবে এখানে কাজ করবে। তাহলে আমরা ছয় কিলো নিউটন লিখে দিলাম। আচ্ছা, এবার এই ছয় কিলো নিউটন বল কি হবে? এই যে ক্যান্টিলিভার অংশটাকে এভাবে ঘুরাইতে চাইবে, হ্যাঁ, তাহলে ঘুরাইলে সেটা কি হবে? মোমেন্ট। আমরা সেটাকে কি বলবো? মোমেন্ট। আচ্ছা, দেখি এইটা কোন দিকে ঘুরাইবে। যদি আমরা এই সি বিন্দু সাপেক্ষে চিন্তা করি, তাহলে সি বিন্দু আর এই বিন্দু একই বরাবর, তার মানে এইখানে যদি ধরি তাহলে দেখি আমরা যে কিভাবে ঘোরাচ্ছে, যে এইটা প্রেশার দিলে এই দিকে, তো এটা ঘড়ির কাঁটার দিক না বিপরীত? অবশ্যই এটা ঘড়ির কাঁটার বিপরীত, কারণ ঘড়ির কাঁটার দিক তো এইটা, তাই না? তাহলে ঘড়ির কাঁটার বিপরীত এইটা, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত, এই জন্য কি হবে? মাইনাস হবে, কারণ আমরা মোমেন্ট জানি দুই ধরনের, একটা ক্লকওয়াইজ আর একটা এন্টি ক্লকওয়াইজ, তার মানে একটা ঘড়ির কাঁটার দিক আর একটা ঘড়ির কাঁটার বিপরীত। আচ্ছা, যেহেতু এটা ঘড়ির কাঁটার বিপরীত, তার মানে এই যে এইদিকে এই চিহ্নটা দিলাম, হ্যাঁ। আচ্ছা, এখন এইটা কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এটা হলো মোমেন্ট, তাই না? তাহলে আমরা মোমেন্ট সমান কি জানি? আমরা জানি মোমেন্ট সমান বল গুণ লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব। আচ্ছা, তার মানে এই যে এন্টি ক্লকওয়াইজ এই মোমেন্টের মানটা কত হবে সেটা আমরা দেখব। আচ্ছা, আমাদের এখানে বল কত? এই ছয় কিলো নিউটন কিন্তু আমাদের বল, তাহলে বলের জায়গায় আমরা ছয় কিলো নিউটন দিলাম, ইন্টু কি লাগবে আমাদের? লম্ব দূরত্ব। আচ্ছা, আমরা এখন এখানে দুইটা দূরত্ব দেওয়া আছে, একটা হলো দুই মিটার আর একটা হলো এক মিটার। এখন আমার দেখতে হবে যে মোমেন্ট সমান কি, বল গুণ লম্ব দূরত্ব। এখানে বলেই দিয়েছে লম্ব দূরত্ব, দূরত্ব হওয়া লাগবে লম্ব বরাবর। তার মানে এই যে এই বল, এইটা হলো বল, হ্যাঁ, বলের এই যে তীর চিহ্ন, এইটার সাথে লম্ব বরাবর কোনটা, এই দুই মিটার লম্ব নাকি এই এক মিটার লম্ব? যদি আমরা এই এক মিটার খেয়াল করি, মনে করি এই দুই মিটার নাই, তো এক মিটার খেয়াল করি, এই বলের ডিরেকশন তীর চিহ্ন এবং এই এক মিটারের যে দূরত্ব, এটা কি আছে, সমান্তরাল আছে না, বা একই রেখা বরাবর আছে বা একই রেখায় আছে, তাই না? তাহলে এটা তো আর লম্ব হলো না। লম্ব হওয়ার শর্ত কি, যে দুইটা রেখার মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হওয়া লাগবে, তাই না?
কিন্তু আমরা এই যে যেহেতু এক হলো না, তাহলে সেক্ষেত্রে আমরা যদি দুই মিটার দেখি তাহলে বল আসছে নিচের দিকে, তীর চিহ্ন দ্বারা বুঝিয়েছে, এবং দূরত্ব দেওয়া আছে এই দিকে, তাহলে এই দুই রেখার মধ্যবর্তী কোণ কত? নব্বই ডিগ্রি। তার মানে আমরা এখানে কি দেখতে পেলাম, এই দুই মিটার হলো আমার লম্ব, লম্ব দূরত্ব। হ্যাঁ, তাহলে আমার দূরত্ব নিতে হবে এখন এই দুই মিটার, এক মিটার নেওয়া যাবে না, তাহলে দুই মিটার, তাহলে ছয় গুণ দুই কত হলো? বারো। আচ্ছা, এখন একক কি হবে? আচ্ছা, এই ছয়ের একক কি? কিলো নিউটন। ছয়ের একক হলো কিলো নিউটন, তাহলে কিলো নিউটন। আর এই দুইয়ের একক কি? মিটার, তাহলে কিলো নিউটন ইন্টু মিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখব যে বারো, আচ্ছা এর উপরে লিখলে হয় বারো কিলো নিউটন ইন্টু মিটার, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের কি আসলো? তাহলে আমরা এখানে কি পেলাম? একটা পয়েন্ট লোড পেলাম এবং একটি অ্যান্টি ক্লকওয়াইজ মোমেন্ট পেলাম, বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে মোমেন্ট পেলাম বা নেগেটিভ মোমেন্ট পেলাম। আচ্ছা, এখন চলে আসি পরে, এখানে তো আর কিছু নাই, যা ছিল তাই বসে যাবে, যে বি বিন্দু বি থেকে ডি পর্যন্ত সমভাবে বিস্তৃত লোড। আচ্ছা, এখন দূরত্বগুলো লিখে দিই। প্রথম আছে তিন মিটার স্প্যান, তারপরে আছে চার মিটার, তারপরে আবার তিন মিটার। এখন আমাদের কি করতে হবে, লোডিং ডায়াগ্রাম ভেঙে আমরা ভেঙে নিলাম। তো এখন এই লোডিং ডায়াগ্রাম থেকে এখন এইটা থেকে আমাদের কি করতে হবে, এসএফডি এবং বিএমডি অঙ্কন করতে হবে, অর্থাৎ শিয়ার ফোর্স ডায়াগ্রাম এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। তো আমরা জানি কি যে বিমের উপরে যতগুলা লোড আসে নেয়কে দুই সাপোর্ট, মানে যে কয়টা সাপোর্ট দেওয়া থাকবে সে কয় সাপোর্ট আর কি। তো এর আগেই বলেছি বাবার সম্পত্তির মতো যে একজন বাবার যে সম্পত্তিগুলো থাকে সেগুলা ছেলে মেয়েগুলা ভাগ করে নেয়, তাই না? তো আমাদের প্রথম কাজ হলো যে এই যে যে মোট সম্পত্তি থাকবে বা যে মোট লোডগুলো থাকবে বিমের উপর, তার মধ্য থেকে সাপোর্ট, কোন সাপোর্ট কি পরিমাণ লোড নিচ্ছে, হ্যাঁ সেটা আগে আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের প্রথম কাজ হলো যে সাপোর্টের প্রতিক্রিয়া বলগুলো নির্ণয় করা, অর্থাৎ এ সাপোর্ট এবং বি সাপোর্ট, এখানে দুইটা সাপোর্ট আছে, তো দেখতে হবে এ সাপোর্ট কি পরিমাণ লোড নিচ্ছে এবং বি সাপোর্ট কি পরিমাণ লোড নিচ্ছে। আচ্ছা, এই প্রতিক্রিয়া বল আমরা নির্ণয় করব। তো আমরা লিখতে পারি প্রতিক্রিয়া বল নির্ণয়, যে প্রতিক্রিয়া বল নির্ণয়। আচ্ছা, প্রতিক্রিয়া বল নির্ণয় করবো আমরা কিসের সাপেক্ষে? মোমেন্টের সাপেক্ষে। আচ্ছা, আমরা এ বিন্দুতে মোমেন্ট নিই, তাহলে আমরা লিখতে পারি summation of moment A is equal to zero, হ্যাঁ ঘড়ির কাঁটার দিকে পজিটিভ।
আচ্ছা, এখন আমরা কোন বিন্দুতে মোমেন্ট নিয়েছি? এ বিন্দুতে, এই যে এ বিন্দু। এখন আমরা এর আগে বলেছি যে বিন্দুতে মোমেন্ট নেওয়া হয় সে বিন্দুতে যদি কোনো বল থাকে সেই বল আমরা সবসময় বাদ দিয়ে দিব। কি কারণে বাদ দিব সেটাও এর আগে বলেছি যে আমরা যে বিন্দুতে মোমেন্ট নিব সেই বিন্দুতে যদি কোনো বল থাকে তাহলে মানে দূরত্ব থাকে না আর কি। যে আমরা যে বিন্দুতে মোমেন্ট নিব ওই বিন্দুতে বল থাকে ঠিক আছে, কিন্তু ওইখানে কোনো দূরত্ব থাকে না। যেমন এ বিন্দুর ক্ষেত্রে যদি কল্পনা করি, এ বিন্দুতে আমার সাপোর্ট আছে, তার মানে এখানে রিয়াকশন বল কে আছে? আর এ আছে, কিন্তু আমার এখানে দূরত্বর পরিমাণ কত? আমার এখানে দূরত্বর পরিমাণ হলো জিরো। তার মানে আর এর সাথে জিরো যদি গুণ করা হয় তাহলে কি হয়? জিরো হয়ে যায়। এই জন্য আর এটা আমাদের নেওয়া লাগে না, অর্থাৎ বাদ দিয়ে দিতে হয়। তাহলে যদি আমরা আর এ যদি না নিই, তাহলে যদি ডান দিকে যাই আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি ছয় কিলো নিউটন বল, ছয় কিলো নিউটন বল সি বিন্দুতে মোমেন্ট হিসেবে, সরি পয়েন্ট লোড হিসেবে কাজ করতেছে। তার মানে যদি আমি এ বিন্দুতে এভাবে কোনো পিন দ্বারা আটকিয়ে দিই বিমটাকে এবং এই ছয় কিলো নিউটন বল দ্বারা যদি বিমের এই অংশটা প্রেশার দিই তাহলে বিমটা কিভাবে ঘুরবে? এভাবে। হ্যাঁ, এটা কি ঘড়ির কাঁটার দিকে, এটা হলো ঘড়ির কাঁটার দিকে। তো আমরা এখানে বলছি ঘড়ির কাঁটার দিকে হলে কি হবে? প্লাস হবে, এই জন্য প্লাস দিলাম। তো এখানে আমরা কি করতেছি? মোমেন্ট। হ্যাঁ, মোমেন্ট, মোমেন্ট সমান কি? বল গুণ লম্ব দূরত্ব। তাহলে আমাদের এই সিক্স হলো বল, তাহলে সূত্রের গুণ দিলাম। এখন লাগবে কি? লম্ব দূরত্ব। এখন কথা আছে লম্ব দূরত্বটা হবে কোন জায়গা থেকে? আমরা যে বিন্দুতে মোমেন্ট নিয়েছি সেই বিন্দু থেকে লম্ব দূরত্ব। তার মানে এই যে ছয় কিলো নিউটন বল কাজ করছে এই সি বিন্দুতে, আর আমরা মোমেন্ট নিয়েছি এ বিন্দুতে, তার মানে এ থেকে সি পর্যন্ত দূরত্ব, ঠিক আছে? তো এ থেকে সি পর্যন্ত দূরত্ব দেওয়া আছে আমাদের তিন মিটার, তাহলে গুণ তিন, তাহলে বল গুণ লম্ব দূরত্ব, তার মানে আমরা এখানে মোমেন্ট হয়ে গেল আমাদের। আচ্ছা, এবং সি বিন্দুতে আমরা আরেকটা কি দেখতে পাচ্ছি? এন্টি ক্লকওয়াইজ বা ঘড়ির কাঁটার বিপরীত দিকের মোমেন্ট দেখতে পাচ্ছি, তাই না? এই বারো কিলো নিউটন ইন্টু মিটার কোন দিকে কাজ করছে? এটা ঘড়ির কাঁটার বিপরীত, হ্যাঁ, এই জন্য দিলাম মাইনাস বারো। আচ্ছা, মাইনাস বারো। এখন গুণ লম্ব দূরত্ব আমাদের দেওয়া লাগবে কি না সেটা হলো বিষয়। দেখেন আমরা এখানে নির্ণয় করতেছি কি? মোমেন্ট, আর এই বারো কিলো নিউটন কি? মোমেন্ট। তার মানে মোমেন্টের মধ্যে অলরেডি দূরত্ব আমার রয়েছে, ঠিক আছে না? মোমেন্টের মধ্যে অলরেডি আমার দূরত্ব রয়েছে, তো সেক্ষেত্রে তো আবার নতুন করে দূরত্ব নেওয়ার কোনো প্রয়োজন নাই। তার মানে এখানে শুধুমাত্র বারো থাকলো। হ্যাঁ, তো আবার যদি ডান দিকে যাই তো এখানে বি দেখতে পাচ্ছি। হ্যাঁ, বি কি? একটা সাপোর্ট।
সাপোর্ট কি করে? প্রতিক্রিয়া প্রদান করে। প্রতিক্রিয়ার ইংরেজি কি? রিয়াকশন। হ্যাঁ, কোন বিন্দুর রিয়াকশন? বি বিন্দুর, তাহলে আর বি। তাহলে এই আর বি, এ বিন্দুতে যদি আমি বিমটাকে এভাবে পিন দিয়ে আটকিয়ে দিই এবং আর বি, আমরা জানি সাপোর্ট সবসময় কোন দিকে কাজ করে? উপরের দিকে। তো এইটা যদি উপরের দিকে এভাবে কাজ করে, হ্যাঁ এইভাবে যদি উপরের দিকে কাজ করে, তাহলে এইটা এটা কোন দিকে ঘুরছে? ঘড়ির কাঁটার বিপরীত। যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত তার মানে মাইনাস, কারণ আমরা বলছি ঘড়ির কাঁটার দিকে গেলে প্লাস, তাহলে না দিকে যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে যায় তাহলে কি হবে? মাইনাস। আচ্ছা, তাহলে মাইনাস বল গুণ লম্ব দূরত্ব, বল হলো আর বি গুণ লম্ব দূরত্ব কোন বিন্দু থেকে? এ বিন্দু থেকে। তাহলে এ বিন্দু থেকে তিন আর চার, চার আর তিন কত হলো? সাত। তাহলে আর বি গুণ সাত। আচ্ছা, এবার যদি আরও ডানে যেতে চাই তাহলে আমরা দেখতে পাবো এখানে কি আছে? চার কিলো নিউটন পার মিটার। হ্যাঁ, এখানে বলের পরিমাণ কত? চার কিলো নিউটন পার মিটার, তার মানে এক মিটারে চার কিলো নিউটন। আমার মোট দূরত্ব কত? তিন কিলোমিটার, তিন মিটার। তাহলে আমার মোট বলের পরিমাণ কত? তিন চারে বারো। আমি কি এটা বুঝাইতে পারছি সবাইকে? এখানে বলছে এই বি থেকে ডি পর্যন্ত এইখানে সমভাবে বিস্তৃত লোড আছে। তার মানে একটা রুমের মধ্যে বা একটা বিমের উপর যদি আমরা যে কেউ এক পায়ে দিয়ে দাঁড়াই তাহলে আমাদের এক পা, হ্যাঁ এই যে এক পা যে লোডটা দিচ্ছে এটা হলো পয়েন্ট লোড। আর যদি আমরা কোনো বিমের উপর বা রুমের কোনো মেঝেতে যদি আমরা মানে শুই, শুয়ে পড়ি বা শুয়ে থাকি, তখন আমাদের বডি, বডির মনে করি যে যে বলটা আছে এইটা, এইটা হলো সমভাবে বিস্তৃত লোড। হ্যাঁ, তো এইটা হলো বলছে চার কিলো নিউটন পার মিটার, তার মানে এক মিটারে চার কিলো নিউটন। এখন আমার মোট দূরত্ব আছে তিন মিটার, তাহলে মোট লোড কত হবে? তিন চারে বারো। হ্যাঁ, আমাদের তাহলে এই যে এই লোডটা কোন দিকে কাজ করছে? নিচের দিকে। তাহলে এ বিন্দুকে যদি আমরা পিন দ্বারা এইভাবে ধরি তাহলে বিমটাকে এইভাবে ঘোরাইতে চাইবে, তার মানে এটা ঘড়ির কাঁটার দিকে। তাহলে প্লাস, তাহলে আমার লোড কত? সাইন না কিন্তু, লোড কত? তিন চারে বারো, তাহলে বারো। এই বারো তো আমার বল। হ্যাঁ, এখন কি লাগবে? লম্ব দূরত্ব, তাহলে গুণ লম্ব দূরত্ব। এখন কোন জায়গা থেকে দূরত্ব? এ বিন্দু থেকে দূরত্ব। এ বিন্দু থেকে কোন পর্যন্ত দূরত্ব নেব? এই বি পর্যন্ত দূরত্ব নেব নাকি ডি পর্যন্ত দূরত্ব নেব? এর আগে আমরা কি বলেছি যে সমভাবে বিস্তৃত লোড সবসময় কেন্দ্র বরাবর কাজ করে, তাই না? যে অংশ মিলে মানে লোডটা সমভাবে বিস্তৃত থাকে তার ঠিক মিড বরাবর কাজ করে। তার মানে এখানে মোট আছে কত? তিন মিটার। তাহলে এর যদি মিড করতে চাই তাহলে আমার দুই দ্বারা ভাগ করতে পারবে, তোমার ওয়ান পয়েন্ট ফাইভ। তার মানে এই বি থেকে ওয়ান পয়েন্ট ফাইভ দূরে, আবার ডি থেকেও ওয়ান পয়েন্ট ফাইভ দূরে, ঠিক এই মিড বরাবর কাজ করবে। তাহলে আমার দূরত্ব কত হবে? দূরত্ব হবে যে এই এ বিন্দু থেকে এই বিডি এর মিড পর্যন্ত দূরত্ব, তার মানে তিন চার আর তিন সাত আর দেড় মানে সাড়ে আট, আট দশমিক পাঁচ, তাহলে গুণ আট দশমিক পাঁচ is equal to zero. আচ্ছা, তাহলে আমরা কি বলেছি যে এই যে রিয়াকশন বল যেটা থাকবে এবং তার সাথে যে দূরত্ব গুণ থাকবে ওই অংশটা বাদে যোগ বিয়োগ গুণ ভাগ যা আছে আমরা সব করে নিব। অর্থাৎ plus six into three minus বারো সরি প্লাস বারো গুণ এইট পয়েন্ট ফাইভ। আচ্ছা, আসছে আমাদের একশো আট। এই একশো আটটাকে আমরা কি করব, এই যে রিয়াকশন বলের সাথে বা প্রতিক্রিয়া বলের সাথে যে দূরত্বটা গুণ থাকবে সেই দূরত্ব দ্বারা ভাগ করব, ভাগ সেভেন, মান কত আসলো পনেরো দশমিক ফোর থ্রি। তার মানে আর বি এর মান পেলাম পনেরো দশমিক ফোর থ্রি কিলো নিউটন, পনেরো দশমিক ফোর থ্রি কিলো নিউটন, এটা হলো আর বি এর মান। দেখুন আমাদের আরেকটা কি রিয়াকশন কি আছে, আর এ আছে, তাহলে আর এ কত হবে? R A is equal to total load minus R B, কারণ এই বিমের উপর যতগুলা লোড আছে নেবে কে? এই দুই সাপোর্ট অর্থাৎ আর এ এবং আর বি দুইজনে ভাগ করে নিবে। তো আমরা আর বি এর মান পেয়ে গেছি। তাহলে এই যে মোট যে লোড আছে বিমের উপরে, এই মোট লোড থেকে আর বি এর মান যদি বাদ দিই তাহলে আর এর মান পাবো। তার মানে ওই যে বাবার সম্পত্তির মতো, যে বাবার সম্পত্তির মধ্য থেকে এক ভাইয়ের সম্পত্তি আমরা পেয়ে গেছি এখন, যে এক ভাই কতটুকু সম্পত্তি পাবে সেটা জেনে গেছি। দেখুন বাবার যে মোট সম্পত্তি ছিল সেই সম্পত্তি থেকে আরেক ভাইয়ের মানে এক ভাইয়ের সম্পত্তি বাদ দিলে আরেক ভাইয়ের সম্পত্তি পাবো। তো এই জন্য R A is equal to total load minus R B. এখন টোটাল লোড আমার কত কত আছে সেটা হলো, এখানে টোটাল লোডের মধ্যে এখানে পয়েন্ট লোড আছে ছয় কিলো নিউটন, হ্যাঁ, আর এইখানে আছে চার কিলো নিউটন পার মিটার, মানে এক মিটারে চার, তাহলে দূরত্ব আছে তিন, তার মানে মোট লোড তিন চারে বারো, তার মানে টোটাল লোড হলো ছয় প্লাস তিন চারে বারো, এর থেকে মাইনাস হবে আর বি, তার মানে পনেরো দশমিক ফোর থ্রি, তাহলে বারো আর ছয় হলো আঠারো, তাহলে আঠারো থেকে বাদ যাবে পনেরো দশমিক ফোর থ্রি, মান আসলো হলো two point five seven, two point five seven kilo newton. তার মানে এখানে আমরা এখানে আর এর মান লিখব টু পয়েন্ট ফাইভ সেভেন, কোন দিকে? উপরের দিকে। আর এখানে কত লিখব? যে পনেরো দশমিক ফোর থ্রি। এবার এসএফডি বিএমডি অঙ্ক খুবই সহজ। আমরা জানি ক্যান্টিলিভার বিম ব্যতীত অন্যান্য সকল বিমের ক্ষেত্রে, এর আগে বেসিকের মধ্যে আলোচনা করছি যে ক্যান্টিলিভার বিম বিম ব্যতীত অন্যান্য সকল বিমের ক্ষেত্রে এসএফডি এবং বিএমডি উভয় আমরা কোন প্রান্ত থেকে শুরু করব? বাম প্রান্ত থেকে। তাহলে এটা আমরা জিরো জিরো অক্ষ নিয়ে নিলাম। তো বাম প্রান্তে দেখি কি আছে, আর রিয়াকশন বল আছে, কোন দিকে কাজ করছে? উপরের দিকে। উপরের দিকে কত বলে? Two point five seven. তাহলে এই জন্য উপরের দিকে গেলাম আমরা two point five seven, two point five seven. আচ্ছা, এখন এ থেকে সি পর্যন্ত কোনো লোড নাই, বিমের উপর লোড না থাকলে কি হবে? আনুভূমিক রেখা হবে। আচ্ছা, যেহেতু উপরের দিকে, এই লোডটা উপরের দিকে ছিল, তার মানে এখানে মানটা হলো plus, plus two point five seven. এখন সি বিন্দুতে, সি বিন্দুতে কি আছে? ছয় কিলো নিউটন পয়েন্ট লোড আছে। পয়েন্ট লোড কোন দিকে কাজ করছে? নিচের দিকে। যেহেতু নিচের দিকে কাজ করছে তার মানে মাইনাস, তাহলে মাইনাস সিক্স, মান কত আসলো? যে minus three point four three. যেহেতু মাইনাস, আমরা জানি যে এই জিরো জিরো অক্ষের উপরে থাকে প্লাস আর নিচে থাকে মাইনাস, যেহেতু minus three point four three, তার মানে আমরা বুঝতে পারছি নিরপেক্ষ অক্ষের নিচেই চলে আসবে, নিচেই থ্রি পয়েন্ট ফোর থ্রি। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি যে বারো কিলো নিউটন ইন্টু মিটার, হ্যাঁ বারো কিলো নিউটন ইন্টু মিটার, এটা কি আছে? এটা হলো মোমেন্ট। আমরা সবসময় মনে রাখবো এসএফডিতে অর্থাৎ শিয়ার ফোর্স ডায়াগ্রামে মোমেন্টের কোনো কাজ নাই, মোমেন্ট চুপচাপ করে লোডিং ডায়াগ্রামেই থেকে যাবে। হ্যাঁ, এই মোমেন্টের কাজ করবো আমরা বিএমডিতে, অর্থাৎ বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে, ঠিক আছে। তো সি থেকে বি পর্যন্ত কোনো লোড নাই, আনুভূমিক রেখে দিলাম। এখন আরবি, আরবি কোন দিকে কাজ করছে? উপরের দিকে, তার মানে প্লাস, এটার সাথে হবে প্লাস, প্লাস কত হবে? আরবি এর মান কত ছিল? পনেরো দশমিক ফোর থ্রি, পনেরো দশমিক ফোর থ্রি, তাহলে আসলো হলো বারো। কত আসলো আমাদের? বারো। বারো কি আছে? প্লাস আছে, তার মানে এই যে এটা থ্রি পয়েন্ট ফোর থ্রি থেকে উপরে চলে যাবে বারো, বারো। আচ্ছা, এখন বি থেকে ডি, বি এ ডি এর মধ্যে কিভাবে বিস্তৃত লোড আছে? সমভাবে বিস্তৃত লোড। এই লোডের পরিমাণ কত? চার কিলো নিউটন পার মিটার, তার মানে এক মিটারে চার, তাহলে মোট লোড কত? তাহলে দূরত্ব প্রতি মিটারে যদি চার হয়, এক মিটারে চার, তাহলে তিন মিটারে তিন চারে বারো। এই বারো কোন দিকে কাজ করছে? নিচের দিকে, তার মানে মাইনাস বারো, কত হলো? জিরো। আচ্ছা, এর আগে আমরা কি জানছি যে বিমের উপর যদি সমভাবে বিস্তৃত লোড থাকে তাহলে এসএফডি ডায়াগ্রামে কি রাখা হয়? এই যে বেসিক বেসিক যারা আমাদের বেসিক ভিডিওটা দেখেননি, বেসিক ভিডিওটা দেখে আসেন। এসএফডির এসএফডি বিএমডির যে বেসিক ভিডিওটার মধ্যে এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তো এই যে বিমের উপর যদি সমভাবে বিস্তৃত লোড থাকে তাহলে এসএফডি কী হবে? হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ। এই যে এসএফডি হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ, তাহলে এই যে এই বারো থেকে এই জিরো পর্যন্ত এটা হলো এভাবে হেলানো কার্ভ বা এক ডিগ্রি হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ হবে। তাহলে নিচের অংশটা আমরা কি পেলাম? মাইনাস, উপরের অংশটা প্লাস।
তাহলে উপরে আছে প্লাস। আচ্ছা, এখন এখানে আমরা কি লিখব যে S F D all unit in kilonewton. আচ্ছা, এবার চলে আসি বিএমডিতে। আচ্ছা, এবার আমাদের বিএমডি অঙ্কনের পালা। তো বিএমডি অঙ্কনের জন্য সেম, প্রথমে জিরো জিরো রেফারেন্স অক্ষ নিয়ে নিলাম। আচ্ছা, বিএমডি কোন দিক থেকে শুরু করব? বাম দিক থেকে। বিএমডি বিএমডি অঙ্কন করব কিসের সাপেক্ষে? এসএফডির ক্ষেত্রফল দিয়ে, তাই না? আচ্ছা, তাহলে বাম পাশে দেখি কি আছে। ও, এখানে একটা জিনিস মনে রাখবো যে এসএফডি যদি প্লাস হয়, এসএফডি প্লাস হলে বিএমডিও প্লাস হবে, বিএমডিও প্লাস হবে। আচ্ছা, এখন এই অংশটা আমাদের কি আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। মানে এইখান থেকে এই পর্যন্ত তিন মিটার, এখান থেকে টু পয়েন্ট ফাইভ সেভেন, তাহলে ক্ষেত্রফল কত হবে? থ্রি গুণ টু পয়েন্ট ফাইভ সেভেন, তার মানে সেভেন পয়েন্ট সেভেন ওয়ান। আচ্ছা, এটা কি ছিল? প্লাস, তাহলে এইটা কি হবে? অবশ্যই প্লাস, তার মানে জিরো জিরো অক্ষের উপরে হবে, কারণ আমরা জানি জিরো জিরো অক্ষের উপরে প্লাস, নিচেই মাইনাস। আচ্ছা, তাহলে সেভেন পয়েন্ট সেভেন ওয়ান। এখন খেয়াল করি এসএফডিতে কি আছে? আনুভূমিক রেখা। তো বেসিক আলোচনার মধ্যে আমরা কি বলছিলাম যে এসএফডিতে এসএফডিতে যদি আনুভূমিক রেখা থাকে তাহলে বিএমডিতে কি হবে? হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ, ঠিক আছে? বিএমডি এসএফডিতে যদি আনুভূমিক রেখা থাকে তাহলে বিএমডিতে হবে হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ। যেহেতু আমাদের এখানে এসএফডিতে কি আছে? আনুভূমিক রেখা আছে, তার মানে বিএমডিতে কি হবে? হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ। তার মানে আমাদের এইখানে হবে সেভেন পয়েন্ট সেভেন ওয়ান, ঠিক আছে? তার মানে জিরো থেকে হেলানোভাবে এটা মিলবে। আচ্ছা, এখন আসি দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে। এটা হলো ক্ষেত্রফল, কিন্তু এখানে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? যে এইটা তো সেই সি বিন্দু, তাই না? এই সি বিন্দুতে আমাদের কি ছিল? এই যে বারো কিলো নিউটন ইন্টু মিটার, এইটা ছিল মোমেন্ট। হ্যাঁ, এটা কি ছিল? মোমেন্ট। আচ্ছা, এই মোমেন্টটা কোন দিকে ছিল? এই মোমেন্টটা ছিল নেগেটিভ মোমেন্ট, তাই না? মোমেন্টটা কি ছিল? নেগেটিভ। এইখানে এই সেভেন পয়েন্ট সেভেন ওয়ান, যেহেতু এই ক্ষেত্রে উপরের দিকে প্লাস ছিল এই জন্য বিএমডি হয়েছে প্লাস, আর এই মোমেন্টটা কি নেগেটিভ। নেগেটিভ বলে কি হবে? মাইনাস বারো। তাহলে মাইনাস বারো করলে আমাদের মান কত আসে? Minus four point two nine আসলো। আচ্ছা, আমরা সবসময় মনে রাখবো এই মোমেন্ট বিএমডিতে হয় খাড়া উপরে উঠবে, না হলে খাড়া নিচেই নামবে, ঠিক আছে? তার মানে এই অংশটাতে যদি প্লাস হতো তাহলে আমাদের উপরে উঠতো এভাবে, খাড়া উপরের দিকে উঠে যেত। যেহেতু এখানে মাইনাস, খাড়া নিচের দিকে যাবে। মাইনাস কত আসছে? Minus four point two nine. যেহেতু মাইনাস তার মানে নিচেই চলে আসবে, খাড়া নিচের দিকে, এই যে এইখানে ফোর পয়েন্ট টু নাইন।
আচ্ছা, এবার এই অংশটা ক্ষেত্র কি আছে? মাইনাস, তার মানে অবশ্যই মাইনাস হবে। কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে থ্রি পয়েন্ট ফোর থ্রি এইটা, আর এইটা কত? ফোর, তার মানে গুণ হবে four point four three, sorry three point four three, three point four three গুণ ফোর। আচ্ছা, মান কত আসলো? যে মাইনাস আঠারো দশমিক জিরো ওয়ান, মাইনাস আঠারো দশমিক জিরো ওয়ান। আচ্ছা, এখানে আমরা খেয়াল করি আমাদের এইখানে এসএফডিতে কি আছে? আনুভূমিক রেখা, তাহলে বিএমডিতে কি হবে? এটা এখানে আলোচনা করছিলাম, এসএফডিতে আনুভূমিক হলে বিএমডিতে হেলানো রেখা, তার মানে মাইনাস, যেহেতু মাইনাস আঠারো দশমিক জিরো ওয়ান, তার মানে নিচেই নিচেই থাকবে এখানে আঠারো দশমিক জিরো ওয়ান। এখানে খেয়াল করি যে যেহেতু এখানে এসএফডিতে আনুভূমিক রেখা আছে, আমাদের বিএমডিতে এখানে কি হবে? হেলানো রেখা হবে এক ডিগ্রি কার্ভ, ঠিক এইভাবে মিলে যাবে একদম সোজাসুজি। আচ্ছা, আঠারো দশমিক জিরো ওয়ান। এখন এই অংশটা, এখন এই অংশটা কি ত্রিভুজ আকার, এটা কোন দিকে আছে? প্লাস, তার মানে প্লাস হবে, প্লাস। তাহলে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে জিরো পয়েন্ট ফাইভ গুণ ভূমি আমাদের কত? ভূমি দেওয়া আছে তিন, উচ্চতা হলো বারো, জিরো পয়েন্ট জিরো ওয়ান, তার মানে জিরোর কাছাকাছি, হ্যাঁ জিরোর কাছাকাছি, তার মানে আমাদের জিরোর সাথে মিলাই মিলিয়ে দেওয়া লাগবে। তো এখন দেখি এখানে এসএফডিতে কি আছে? হেলানো রেখা। এই যে আমরা এর আগে বলছিলাম যে এসএফডিতে এসএফডিতে যদি হেলানো রেখা থাকে, হ্যাঁ, তাহলে বিএমডিতে কি হবে? দুই ডিগ্রি কার্ভ। এসএফডিতে যদি হেলানো রেখা থাকে বিএমডি কি হবে? দুই ডিগ্রি কার্ভ। তার মানে এখানে বিষয়টা এমন যে এই অংশটা একদম সরাসরি আমরা এভাবে মিলিয়ে দিলে হবে না, কি করতে হবে? অবতল আকৃতির কার্ভ তৈরি করতে হবে। এইভাবে দুই ডিগ্রি অবতল আকৃতির কার্ভ তৈরি করা লাগবে। আচ্ছা, তাহলে জিরোর সাথে মিলে গেল, তার মানে এটা আমরা মাইনাস অংশ পেলাম আর এটা প্লাস অংশ। আচ্ছা, তাহলে B M D, B M D all unit in kilonewton into metre. আচ্ছা, আপনারা কি আপনারা কি বুঝতে, আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে? আর যদি কারোর বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা এই বইয়ের বা প্রযুক্তি বইয়ের যে অঙ্কটা একটু বেশি গুরুত্বপূর্ণ মনে হয় বা যে অঙ্কটা করলে আপনাদের বেসিক ক্লিয়ার হবে সেই অঙ্কটা আমরা করানোর চেষ্টা করি, ঠিক আছে, বা করার চেষ্টা করি। কিন্তু এই অঙ্কগুলা বাদেও বা এই ম্যাথগুলা বাদেও যদি কারোর বিশেষ কোনো অঙ্কের সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওগুলো আপনারা দেখে লাইক দিলে বা অন্যদের কাছে শেয়ার করলে তো মনে করেন যে ইয়েটা বাড়ে, মানে ভিডিও করার আগ্রহটা বাড়ে, আর না হলে ওইটা বাড়ে না। অতএব আপনি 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 এবং আপনার বন্ধুদের কাছে বিষয়গুলো শেয়ার করতে পারেন।
ধন্যবাদ সবাইকে। আর আমাদের যারা ছোট আছেন, তার মানে এবার ষষ্ঠ সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারে, তো তারাও আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা এই সেমিস্টারে যে চতুর্থ এবং সপ্তম সেমিস্টারে যে ডিপার্টমেন্টের বইগুলো আছে, গুরুত্বপূর্ণ বইগুলার নিয়মিত সমাধান দিব ইনশাল্লাহ। তো আশা করি সবাই সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।